কারেন্ট লইরি বহুত ষড়যন্ত্র চলের, বেগ্গুনল্লাই দোয়া গরিবে। আঁই যে তাপবিদ্যুৎ এই মাঝে উৎপাদন গইজ্জি, আঁর মাটির মানুষ, বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশ স্বাধীন গইজ্জে দে মাটির মানুষ অলে, ন হাইরি, উয়াইস্যে থাকিরি, এই মাটির মানুষ অল বাংলাদেশ স্বাধীন গইজ্জে। এই বাংলাদেশের গরিব দুঃখী অসহায় মানুষ বেগ্গুনে কারেন্ট ফাইবো, ইয়ানই আঁই চাই। আঁরে বউত রাষ্ট্রত্তুন কল দিয়ে যে সাগর ভাই, তাপবিদ্যুৎ তুঁই যে কারেন্ট উৎপাদন গইজ্জো, আঁরাত্তে বেচিলান ফরিবো, দরহার নাই, দরহার নাই, লাইগতো ন। আগে আঁর বাংলাত, আঁর বাংলাদেশ, আঁর দেশের মানুষ বেগ্গুনে কারেন্ট ফঅনের ফরে বাইরে দিয়ুম যে। দিতাম ন, আঁই হনোদিন দিতাম ন। দরহার নাই, সাগর ভাইর ফল ডাকো গই, সল ডাকো গই, যে ডাকিবো ডাকো গই। আঁই কারেন্ট কেউরে দিতাম ন। আগে আঁর মাটির মানুষ, আঁর সোনার বাংলাদেশ, আঁর বাংলাদেশর মাঝে প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ চাই, প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ দঅনের ফরে যদি বাঁচে, তইলে আঁই চিন্তা গইজ্জুম যে অন্য রাষ্ট্রর মাঝে কারেন্ট দিত ফাইজ্জুম কি ফাইত্তাম ন। এর আগে সাগর ভাই জীবনত দিত ন, আঁরে ডাইক্কি। আর আমেরিকাত্তুন, আমেরিকা গেই আঁই, ইন্ডিয়া গেই হালিয়ে, গত হালিয়ে, আমেরিকা ফোন দিয়ে, ইন্ডিয়া ফোন দিয়ে, বউত রাষ্ট্রত্তুন ফোন দিয়ে, সাগর ভাই, তোঁয়ার তাপ বিদ্যুৎ এবং কয়লা বিদ্যুতের কারেন্ট আঁরারে দঅন ফরিবো, আঁই যে ফাইতারে। ফাইতা নে, ফাইতা নে, বউত চাইয়্যে, হদি না ফাইতারে, তুঁই আঁরে ফল ডাকো গই, সল ডাকো গই, জেল্লে ডাকো ডাকো গই। আঁর মাটির বাংলাদেশ, সোনার বাংলাদেশ, আগে আঁর বাংলাদেশর মাঝে প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ চাই, প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ ফাটানোর ফরে, ইয়ার ফরে চিন্তা গইজ্জুম যে তোঁয়ার দেশর মাঝে কারেন্ট দিবার। এর আগে কারেন্ট দিত ফাইত্তাম ন। এর আগে কারেন্ট দিত ফাইত্তাম ন, তুঁই সাগর ভাইরে মারো গই, হাডো গই, জেল দো গই, ফাঁসি দো গই, যেল্লে মনে হইলে গরো গই। আঁর তাপ বিদ্যুৎ, কয়লা বিদ্যুৎত্তুন ফুরো বাংলাদেশ কারেন্ট দিয়ুম, ইনশাআল্লাহ। যেদ্দুর ফারি চেষ্টা গইজ্জুম। তবে আঁর দেশের কারেন্ট বাইরের দেশর মাঝে যাইবাল্লা দিতাম ন। কিল্লাই? কি দরহার ফইজ্জে দে? বাংলাদেশ যেহেতু স্বাধীন গইজ্জি, আঁর মাটির মানুষে কি? আঁর মাটির মানুষ অলে হষ্ট গরি নিজের তাজা রক্ত দিয়েরে, নিজের এই হানা ন হাই, উয়াইস্যে থাকি থাকিরি বাংলাদেশ স্বাধীন গইজ্জে দে কিল্লাই? বাংলাদেশ স্বাধীন গইজ্জে দে স্বাধীন রাষ্ট্রর মাঝে সুন্দর গরি বসবাস গরিত ফারিবাল্লা বুলি। তো আঁর বাংলাদেশের সোনার মানুষ অল কারেন্ট ফাইবো। কারেন্ট ফঅনের ফরে যে বাইরে চিনতে। আঁই জীবনত আঁর তাপ বিদ্যুৎত্তুন আঁই জীবনত দিতাম ন। আঁর তাপ বিদ্যুৎ কেন্দ্রত্তুন আঁই বাইরে জীবনর মাঝে হনো রাষ্ট্রর মাঝে আঁই কারেন্ট দিত ফাইত্তাম ন। আঁরে বউত হইয়্যে, বউত হইয়্যে, বউত হইয়্যে। মনে গইজ্জে সাগর ভাই ফল সল, কল দিয়েরে তাপ বিদ্যুৎ কেন্দ্র, ওই গিয়া বিদ্যুৎ এইত্তুন উৎপাদন গইজ্জে কা, তারাত্তে গিয়ে গেছি। মানে তারাত্তে আইন ন ফারের। মানে বাংলাদেশের হনো মানুষই, বাংলাদেশের হনো মানুষই যদি আকল দিয়েরে, জ্ঞান দিয়েরে হনো এক্কান গরিবাল্লা চায়, তারাত্তে হাজ্জই। তারাত্তে হাজ্জই, অথবা বাংলাদেশে তো মানুষ ইবা লই যাইবো গই, অথবা গায়েব গরি ফেলাইবো, অথবা কোনো এক্কান কিছু গরি ফেলাইবো, অথবা আঁরে লই যাইবো গই। হবো যে, এইলে ব্রেন অলা ফোয়া আঁরাত্তে দরহার।
আবার ওই জন্য বুঝো দি সাগর ভাইতে বহুত ব্রেন, ইয়ে ন বুঝর। আয় একমাত্র একখান জিনিস বুঝো বেলা সাজি, আর দেশের কারেন্ট আয় যে তাপবিদ্যুৎ কারণ উৎপাদন করজুম, আর বারাষ্ট্রে কোনো কারণ দিতাম না। আর কারণ আর গরত থাকিব, আর কারণ আর বাংলাদেশের মাঝে থাকিব, আর সোনার দেশের মাঝে থাকিব। কিনলে কি দরকার বুঝি দে, আগে গরম মাঝে সারাক জ্বলাইম, ইয়া ফরাই যে বাইরে। আর গরম মাঝে প্রত্যেক গরম মাঝে লাইট জ্বলের কিনা নজলের ইয়ে রাতে চিন্তা গরম করিব। তারপরে যে বাইরের হতা, ইন্ডিয়ার হতা, আমেরিকার হতা, মালয়েশিয়ার হতা, দুবাইয়ের হতা, কাতারের হতা। বাস্তব হতা হদির আর পেজ মাঝে যেটা ভালোবাসা মানুষ আছো আর ব্যাগগুদিন হদির আর তাপ বিদ্যুৎ কেন্দ্র তুন কোনো রাষ্ট্রের কারণ দল যাইতুনু লেখে রাহ ইয়েন লেখে রাহ, কারণ ইয়ে না সোনার বাংলাদেশ, মাটির মানুষ আর আর বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ আয় চাই এবং আর আয় অন্তত আয় ব্যস্ত ন, অন্তত আয় বাইরে ব্যস্ত ন। ব্যাগুন প্রচুর পরিমাণ ষড়যন্ত্র চলের আর তাপ বিদ্যুৎ কেন্দ্র তুন তারা কারণ লই যাবে স্যার বারোটা মাঝি ইন্ডিয়ার তুন প্রচুর পরিমাণ ফোন দিয়ে আ হজে আয় সাগর ভাই কোনোদিনও কারণ বাইরে দিতুনো, বাইরে দিতুনো, বাইরে দিতুনো। ব্যাগুন ভালো থাকিবে, ধন্যবাদ। এবং আর তাপ বিদ্যুৎ অলরেডি কারেন্টের এই গিয়া শুরু হয়ে গেছে, আর তোমার সাপ্লাই দিয়ম কে আর ভুল নবুঝিবে। মূল হতো যে তোমার আর কারণ তোমার দিয়ম, মাটির মানুষ, সোনার বাংলাদেশ, এই বাংলাদেশের মাঝে কারণ তাকিব, আর কোনো রাষ্ট্রের কারণ দিত ন। বেগুন ভালো থাকিবে, ধন্যবাদ।